সতীপিঠ কঙ্কালীতলায় ফের জলের তলায়। 51 সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। গত 3 দিন ধরে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাতে করে ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল ফুলে ফেপে ওঠে। তার কারণে কঙ্কালীতলা সতীপীঠ জলমগ্ন হয়ে যায় আজ সকাল 11টা নাগাদ। মন্দিরের ওপর দিয়ে বইছে জল। এই মন্দিরে প্রচুর পর্যটক আসেন, পুজো না দিতে পেরে দুঃখ প্রকাশ করছেন তারা। অন্যদিকে জলমগ্ন হওয়ায় কঙ্কালীতলা দেখতে প্রচুর পর্যটক ভিড়ও করেছে। তবে মন্দির কমিটি জানাচ্ছেন, আপাতত মায়ের যে মূল গর্ভগৃহ রয়েছে সেটিকে বন্ধ করা হয়েছে, মায়ের পুজো অন্যত্র সরানো হয়েছে। পাশাপাশি আরো জানানো হয়েছে, এতক্ষণ না এই জল কমছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মন্দির বন্ধ থাকবে। কঙ্কালী মায়ের মন্দিরে ঢোকার পথেই ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে, যাতে করে পর্যটকরা না প্রবেশ করতে পারে।
কি করা হয়েছে?
মায়ের মন্দির জলবন্দি, কোপাই নদীর জলে আকাশ বৃষ্টিতে মায়ের মন্দির জলবন্দি হয়েছে। ভক্তরা সেখানে গিয়ে পুজো দিতে পারবে না, তাই মাকে সরিয়ে নিয়ে এসে শিব মন্দিরে মায়ের পুজো চলছে। ভক্তরা এর মধ্যেই আসছে, ভিজে ভিজে মায়ের পুজো দিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে। এই পর্যন্ত।
কখন এই পুজো সরানো হলো এবং মন্দির কখন বন্ধ?
আজকে খুব সকালে মাকে সরিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, জল ঢুকতে কখন শুরু করে?
জল ঢুকতে ভোর থেকে শুরু হয়েছে, পরে আমরা সচেতন হয়ে সরিয়ে নিয়ে এসেছি।
মানে পুরোপুরি একদম বন্ধ মন্দির?
একদম মন্দির বন্ধ।
মানে আপনারা করেছেন না প্রশাসন থেকে করেছে?
না, প্রশাসন থেকেই চলছে, প্রশাসন তো আছেই।
এর আগেও দেখা গেছিল কদিন আগেও বৃষ্টিতে বন্ধ হয়েছিল।
প্রশাসন আছে, পঞ্চায়েত আছে।
এর কদিন আগেও
হ্যাঁ, হয়েছিল, তখন এই আবার একই অবস্থা হয়েছিল, এই একই অবস্থা। তখন এত জলটা লেগেই থাকে না 4-5 দিন ধরে, এখন তো 4-5 দিন জল ধরেই আছে, জল ধরতি পড়তেই আছে।
আপনারা দেখছেন জয়মা কঙ্কালী, যে টানা যে বৃষ্টি হচ্ছে তার ফলেই আপনার এই কোপাই নদীর জলস্তর বেড়েছে এবং সেই জন্যই মন্দির এলাকা আবার জলমগ্ন হয়েছে। সেই জন্য আপাতত মায়ের গর্ভগৃহে পুজো বন্ধ আছে এবং সাধারণের প্রবেশ সম্পূর্ণভাবে প্রশাসনের তরফ থেকে বন্ধ রাখা হয়েছে। কাঞ্চীশ্বর শিব মন্দিরে মায়ের ঘট এবং পট রেখে সেখানে পুজো হচ্ছে। দর্শনার্থীরা, ভক্তরা যারা আসছেন তারা পুজো দিতে পারছেন এবং এই জলের মধ্যেই আমরা নিয়ম মেনে মায়ের ভোগ নিবেদন দুপুরবেলায় এবং সন্ধ্যা আরতি হবে।
কখন থেকে জল প্রবেশ করেছে?
জলটা প্রবেশ করেছে আপনার কালকে থেকে, কালকে বিকাল থেকে।
রাত্রে? আচ্ছা, গেট কখন বন্ধ করেছে?
গেট আমরা কালকে সন্ধ্যাবেলায় বন্ধ করে দিয়েছি, সন্ধ্যা আরতির পর।
আর যতক্ষণ জল না নামবে ততক্ষণ খোলা হবে না?
না না, সাধারণের জন্য ততক্ষণ খোলা হবে না।
এতে তো পর্যটকরা অনেক তো ঘুরেও যাচ্ছে।
ঘুরে যাচ্ছেন না, শিব মন্দিরে, কাঞ্চীশ্বর শিব মন্দিরে পুজো হচ্ছে, আমাদের যে প্রথা আছে সেই অনুযায়ী সেখানে পুজো হচ্ছে, কেউ ঘুরে যাচ্ছেন না। যারা আসছেন দেখুন সবাই পুজো দিচ্ছেন।
প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা করা হবে?
প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন আছে, বিডিও সাহেব আসছেন, আমাদের সভাধিপতি, বিধায়ক থেকে শুরু করে অন্যান্য যারা দায়িত্বে আছেন তারা খোঁজ খবর নিচ্ছেন। আমরা আছি যাতে সাধারণ মানুষের কোনো না অসুবিধা হয়, আমরা দেখছি।